একটা সময় গান শুধু শোনার বিষয় হলেও সময়ের পালাবদলে এখন তা দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এক্ষেত্রে বিশাল ভূমিকা রাখছে বিশ্বখ্যাত ভিডিও প্ল্যাটফর্ম ইউটিউব, যেখানে বাংলা গানকে নিয়েও করা হয়েছে ট্রেন্ডিং তালিকা। এই ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমার গান ছাড়াও তালিকায় রয়েছে আধুনিক র্যাপ সং কিংবা গজলও। এই সপ্তাহে টপ টেন বাংলা গানের ট্রেন্ডিং সং লিস্ট নিয়েই আমাদের এবারের প্রতিবেদন।
একশো এক পার্সেন্ট কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন।
এবছর ঈদ উল ফিতরে আলোচিত ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে গায়িকা হিসেবে অভিষেক হয় অভিনেত্রী তাসনিয়া ফারিনের। তাহসানের সঙ্গে তার গাওয়া রঙে রঙে রঙিন হব গানটি মুক্তির পর থেকে আলোচনায়। গানটি বাংলাদেশ থেকে সম্প্রতি ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষে উঠে এসেছে। এছাড়া সেরা দশে আছে ঈদে মুক্তিপ্রাপ্ত আলোচিত সিনেমা রাজকুমারের তিনটি গান। জায়গা পেয়েছে দুটি গজল ও র্যাপ গানও।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
ট্রেন্ডিংয়ে দুই নম্বরে আছে হিমেল আশরাফের সিনেমা রাজকুমারের টাইটেল ট্র্যাক। এই গান দিয়ে আবারও গত বছরের আলোচিত গান প্রিয়তমা জুটি বালাম কোনালকে পাওয়া গেল। আঠাশ মার্চ মুক্তির পর থেকে গানটির ভিউ এক কোটি তেত্রিশ লাখ একষট্টি হাজারেরও বেশি। এই তালিকা তিনে আছে একই সিনেমার আরেক গান বরবাদ। প্রিন্স মাহমুদের কথা ও সুরে গানটি গেয়েছেন নতুন শিল্পী আলিফ।
বাজে জোরে লাউড বিটসে মাহফিলে ছাইরা দিলে নাচে খিসকে।
তালিকার চার নম্বরে আছে র্যাপ গান ডিজে। আহমেদ সাকিবের গানটি তরুণরা বেশ পছন্দ করেছেন। গানটির ভিউ এক লাখ সাত হাজারের বেশি। ট্রেন্ডিংয়ের পাঁচে ঈদ উপলক্ষে মুক্তি পাওয়া সৈয়দ আহমেদের গাওয়া একটি গজল লিখেছেন রাশিদ বিন শফিক, সুর করেছেন গায়ক নিজেই।
স্বপন দেশের স্বপন নয় রে, এটাই জন্ম।
ট্রেন্ডিংয়ে ছয় রয়েছে রাজকুমার সিনেমার আরও একটি গান আমি একাই রাজকুমার। ফেরারি ফরহাদে লেখা এই গান গেয়েছেন শামীম হাসান, সুর করেছেন ইমন চৌধুরী। সাথে রয়েছে ইমরান মাহমুদুল ও মারুফা তৃষার নতুন গান ভালোবাসি বলে যাও। আসিফ ইকবালের লেখা গানটি সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন ইমরান নিজেই। তালিকায় আটে রয়েছে আরেকটি র্যাপ গান সর্বনাশ। নোবেল মাহমুদ ও শুভ হামিমের গাওয়া গানটি লিখেছেন নোবেল মাহমুদ ও মেঘদূত আলী, সঙ্গীত পরিচালক সোহান রহমান। নয় নম্বরে রয়েছে আরেকটি গজল আবু বাকার, এটি গেয়েছেন সৈয়দ আহমেদ।
সিদ্দিকে আকবর পহলা নম্বর वो हर दिल के।
ইউটিউব ট্রেন্ডিংয়ে দশে রয়েছে একটি বড় চমক। এখানে জায়গা করে নিয়েছে গত বছর মুক্তি পাওয়া হিমেল আশরাফের সিনেমা প্রিয়তমার হিট গান ও প্রিয়তমা। বালাম ও কোনাল জুটির এই গান মুক্তির পরই সাড়া ফেলেছিল। প্রায় এক বছর পরও গানটি ট্রেন্ডিংয়ে সেরা দশে থাকা নিঃসন্দেহে বড় ঘটনা।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
Mario Sen, Showbiz Tonight.
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।